আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদের সৃষ্টি করেছেন, এবং দরুদ ও সালাম বর্ষিত হোক প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। এজন্য আমরা সকলে বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আজ আমার বক্তব্যের বিষয় হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র আমাদের জন্য আদর্শ। মহান আল্লাহ তাআলা সরাসরি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের প্রশংসা করেছেন। আল্লাহ তাআলা সূরা নম্বর আটষট্টি সূরা আল কলামের চার নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, নিশ্চয়ই তুমি মহৎ চরিত্রের অধিকারী। এই আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা তার রাসূলের চরিত্রের প্রশংসা করেছেন, যা আমাদের জন্য নির্দেশক। এটি প্রমাণ করে যে তার চরিত্র ছিল সমস্ত মানব জাতির জন্য অনুসরণীয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের মুখ্য গুণাবলী। এক নাম্বার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সততা ও সত্যবাদিতার অধিকারী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সততার জন্য কুরাইশদের মধ্যে পরিচিত ছিলেন। তাকে আল আমিন বলা হতো, অর্থাৎ বিশ্বাসযোগ্য। জীবনের প্রতিটি ক্ষেত্রে তিনি সর্বদা সত্য কথা বলেছেন এবং কোনো অবস্থাতেই মিথ্যা বলেননি। এমনকি তার শত্রুরাও তার সততা সম্পর্কে সাক্ষ্য দিয়েছে। দু নাম্বার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন নম্র ও বিনয়ের অধিকারী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন বিনয়ী, তিনি কখনো অহংকার করতেন না। সাহাবীগণ বর্ণনা করেছেন যে তিনি সাধারণ মানুষের মতো জীবনযাপন করতেন এবং কখনো নিজেকে উচ্চতর ভাবতেন না। তিন নাম্বার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন দয়া ও ক্ষমাশীলতার অধিকারী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রে অন্যতম বিশেষত্ব ছিল তার অসীম দয়া ও ক্ষমাশীলতা। তায়েফের ঘটনার সময় যখন তাকে অত্যন্ত নিষ্ঠুরভাবে অপমান করা হয়েছিল, তখনও তিনি তাদের জন্য বদদোয়া না করে দোয়া করেছিলেন।
সহিহ বুখারীতে বর্ণিত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহুম্মা হদি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। হে আল্লাহ, আমার জাতিকে হেদায়েত দিন, তারা জানে না। চার নম্বর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন ধৈর্য ও সহিষ্ণুতার অধিকারী। ধৈর্য ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে একটি গুরুত্বপূর্ণ দিক। ইসলামের দাওয়াত দিতে গিয়ে তিনি বহু নির্যাতন অত্যাচার সহ্য করেছেন, কিন্তু কখনো ক্ষোভ প্রকাশ করেননি। আল্লাহর উপর তাওয়াক্কুল করে সব ধৈর্যের সাথে সহ্য করেছেন। পাঁচ নাম্বার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন ন্যায়পরায়ণতার অধিকারী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সর্বোচ্চ ন্যায়পরায়ণ। তিনি কখনো অন্যায়ের পক্ষে অবস্থান করেননি, বরং সর্বদা ন্যায় ও সততার পক্ষে ছিলেন। তিনি তার শত্রুদের প্রতিও ন্যায় বিচার করেছেন। হুদায়বিয়ার সন্ধির সময় তার এই ন্যায়পরায়ণতা প্রতিফলিত হয়েছিল। ছ নম্বর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন ক্ষমাশীলতার অধিকারী। মক্কা বিজয়ের সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত কুরাইশদের ক্ষমা করে দিয়েছিলেন, যা তাকে কষ্ট দিয়েছিল এবং ইসলামকে ধ্বংস করার চেষ্টা করেছিল। ইবনে হিশামে বর্ণিত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম আযহাবু ইযহাবু ফাআনতুমুত তুলাকা। আজ তোমাদের কোনো দোষ দেওয়া হবে না, তোমরা সবাই মুক্ত। দু নাম্বার, তাবুকের যুদ্ধের পর কাব ইবনে মালিকের ঘটনা। তাবুকের যুদ্ধে অংশগ্রহণ না করায় না করা কাব ইবনে মালিকের সাথে সামাজিক সম্পর্ক স্থগিত করা হয়েছিল। যখন তার তওবা কবুল হলো তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রতি ভালোবাসা, দয়া ও ভালোবাসা দেখিয়ে তাকে খুশির সংবাদ দিয়েছিলেন। এ ঘটনা প্রমাণ করে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের প্রতি কেমন ভালোবাসা ও সহমর্মিতা প্রদর্শন করতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র আমাদের জন্য আদর্শ। আল্লাহ তাআলা সূরা সূরা নাম্বার তেত্রিশ সূরা আল আহজাবের একুশ নম্বর আয়াতের মধ্যে বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা। নিশ্চয় আল্লাহ রাসূলের মধ্যে রয়েছে তোমাদের জন্য উত্তম আদর্শ। আমরা যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রকে নিজেদের জীবনে বাস্তবায়ন করি তাহলে আমাদের ব্যক্তিগত, সামাজিক এবং পারিবারিক জীবনে সফলতা আসবে। তার আদর্শের মাধ্যমে আমরা পারস্পরিক ভালোবাসা, শান্তি এবং সৌহার্দ্য প্রতিষ্ঠা করতে পারবো ইনশাআল্লাহ। পরিশেষে দোয়া করি আল্লাহ তাআলা আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তম চরিত্রকে অনুসরণ করার তৌফিক দিন এবং তার আদর্শে আমাদের জীবনকে পরিচালিত করার তৌফিক দিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।